আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দোয়া করি মহান রব্বুল আলামিন সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। প্রিয় বন্ধুরা, আপনারা সকলেই জানেন আমি প্রতি মাসে একটা করে তদবির শিক্ষা ক্লাস করাই। আমার রানিং ক্লাসটা ইতিমধ্যে আমি শেষ করে দিয়েছি। আমি আরেকটা নতুন ক্লাস শুরু করব। তো ইতিমধ্যে আমাকে অনেকেই মেসেজ করেছেন যে হজরত নতুন ক্লাস কবে থেকে শুরু করবেন। প্রিয় বন্ধুরা, আসলে নতুন ক্লাসটা আমি অক্টোবরের পাঁচ তারিখ থেকে শুরু করব। আর অনেকেই জিজ্ঞেস করেছেন যে হজরত আপনার ক্লাসের ফি কত। সম্মানিত হজরত, আমার ক্লাসের ফি সাড়ে তিন হাজার টাকা, তিন হাজার পাঁচশো টাকা। তবে এই তিন হাজার পাঁচশো টাকা কমপ্লিট করে আমার গ্রুপে ঢুকতে হবে। তো সম্মানিত হজরত, অনেকেই অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে হজরত কতদিন ক্লাস করান। প্রিয় বন্ধুরা, আমি পঁচিশ দিন ক্লাস করাইয়া থাকি, আমি পঁচিশ দিন ক্লাস করাবো। তো পঁচিশ দিনের মধ্যে চেষ্টা করব আপনারা যেন মোটামুটি জিন জাদু, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম, তারপরে মোহাব্বত, বিচ্ছেদ, বন্দিশ, এ টু জেড আমি দেওয়ার চেষ্টা করব। এইভাবে যতটুকু সম্ভব পঁচিশ দিনের মধ্যে ইনশাআল্লাহ দিয়ে দিব। তো প্রিয় বন্ধুরা, যারা আমার তদবির শিক্ষা গ্রুপে ভর্তি হওয়ার ইচ্ছুক, যারা তদবির শিখতে চান, আপনারা অতি দ্রুত আমার আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বার দেবো সেই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আজকে এ পর্যন্তই। দেখা হবে আর একদিন আর একটা ভিডিওতে। সকলের কাছে দোয়া চাই আল্লাহ রব্বুল আলামিন, আমিও দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।